তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করব। আজকে রান্না করব হচ্ছে শাপলা দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি আর হচ্ছে মুসুরির ডাল। তো ডাল ওই পাশে বসিয়ে দিয়ে আইছি, এ পাশে কিছু যে শাপলাগুলো আর কি করে নেই, বাইছে নেই, কেটে নেই।
আর আমি চকো চকো খাইতাছি।
চকো চকো খাচ্ছ?
হ্যাঁ।
তো শাপলা দিয়ে আর কি বেশিরভাগ আর কি চচ্চড়িটাই খাওয়া হয়। এবার শাপলার বটি খুব কম খাইলাম, একবার নাকি দুইবার মনে হয় খাইছিলাম।
আমার ভালো লাগে শাপলার বটি, আমার ভালো লাগে।
হুম, ভালো লাগে।
হুম।
এবার অনেক কম খাওয়া হয়েছে। তো এই শাপলা এইগুলো আর কি বাবা কিনে আনছিল, পরে জ্বরে ভিজিয়ে রাখা হয়েছিল, পরে ভাবলাম আজকে কেটে ফেলাই, ইয়ে হয়ে যাবেন সে, কারণ এরা তো কতদিন আগেও মনে উঠিয়ে রাখছে, আর বাড়িতেও ভিজানো রয়েছে 2 দিন।
আমার ভালো লাগে শাপলার বটি।
আর তার সাথে আজকে হচ্ছে একটু আচার বানাবো, এই যে আমরা দিয়ে আমড়ার আচার। তো এই আমড়াগুলো ছুলে নিবো, প্রথম আগে শাপলাগুলো কেটে নেই, পরে ছুলি, এই কারণে ধুয়ে এনে রাখছি। একটা দেখে নয় না না নাকি সবখানি
হুম। মা, এগুলা তুমি কি আনছিলা নাকি দাদু বাজার থেকে কিনে আনছে?
কিনে আনছে দাদা।
কিনে আনছে। ও, তো কি করো তুমি?
শাপলা বাইছে নিবেন, বাইছে নিয়ে তারপরে কাটবো।
দেখি শাপলা গুলো। আর কি করবো আজকে?
আর ডাল রান্না করবো, মুসুরির ডাল।
হ্যাঁ, ডাল। আর কি রান্না করবা?
আর কি রান্না করবো?
ওই যে বাসায় ওইটা কি?
তার সাথে আচার বানাবো, আচার, আচার
পাশে ওইটা কি? পাশে পাশে
আমরা দিয়ে আমড়ার আচার।
আচার। শেষ।
সেই না,
ও, একটু বাইরে ভিউটা দেখায়।
দেখছেন কি সুন্দর।
তো রান্না বান্না তো শেষ হয়েছে, একদম রান্না বান্না শেষ করে নিলাম। এখন হচ্ছে আমরা এটি ছুইলে নেই। যাই হোক, অনেকগুলো আমরা আছে, তো কাটতে একটু সময় লাগবো, কারণ যেহেতু আমরার মধ্যে আঠি, তো কেটে নই, তারপরে আবার দেখাই। অনেকদিন ধরে ভাব পানছি যে বানামো, কিন্তু আজকে বানাই কালকে বানাই, এটা করি ওটা করি করতে করতে দেখা যায় যে সময় হয়ে ওঠে না। আজকে বলছি না, আগে বের করে রাখি, বের করে রাখলে অবশ্যই বানানো হয়ে যাব। তো সেই কারণে আজকে রান্নার আগে এটি বের করে দিয়ে রাখছি। স্কুলের ওই দিকে জল।
স্কুলের ওইদিকে জল।
শিশু।
তো আচার বানানোর জন্য প্রথমে আগে আমি পাঁচ ফোড়ন, তারপরে হচ্ছে যে শুকনো মরিচ, এই যে পাঁচ ফোড়ন, আর হচ্ছে জিরা রাঁধুনি সজ এখানে আছে। তো এটা হচ্ছে একসাথে আর কি ভেজে নিমু। এটা হচ্ছে গুঁড়া আর কি, এটা বাটতে হইব, তো সেখানে আর কি শুকনো কড়াইতে প্রথমে আগে ভেজে নিমু। মরিচ বেশি দিলাম না, কারণ শুকনো মরিচের একটু বাটলে পরে আবার ঝাল হইব। তো এটি ভেজে নিই। পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ ভেজে নামিয়ে নিছি। এখন তেজপাতা দিয়ে দিই। তারপরে শুকনো মরিচ হচ্ছে দুই খণ্ড করে দিলাম। এখানে পাঁচ ফোড়ন আছে, জিরা রাঁধুনি সজ আছে। আর আমড়াগুলো আমি হচ্ছে যেরকম পিস পিস করে কেটে নিছি, চিকন চিকন করে। এরপর সে জিরা কালো হয়ে গেছে, এখন আমড়া দিয়ে দেই। টক টক বাসনা বেরোইছে। তো এখানে হচ্ছে লবণ, হলুদ মরিচের গুঁড়া দিয়ে নেই, তারপর চিনি সব কিছু। লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচ। তো আবার তো শুকনো মরিচই দিব, মানে যেটা ভাজাটা, তো সেইখানে আর কি অল্পই দিলাম। এখন দেখে নিই, যদি লাগে তাহলে আবার পরবর্তীতে দিতে হইব। তো আমড়ার আচার আমি এখন পর্যন্ত বানাই নাই, আজকে ফার্স্ট। অন্যান্য যে কোনো আচার বানাইছি, বড়ই, তেঁতুল, আম, জলপাই, কোনোটা বাদ নেই, কিন্তু এই আমড়ার আচার কখনো বানাই নাই। তো দেখা যাক বানানোর পর কীরকম হয়। তো চিনিও দিয়ে দেই একসাথে।
চিনি দিয়ে দিলাম, কারণ হচ্ছে চিনি থেকে যে একটা রস উঠে, তো সেই রসের মধ্যে এইটা আর কি যদি হয় মিশে যায় তাহলে ওটা ইয়ে ভাবে আর সিদ্ধ হয়ে যাবো গা। তো আলগাভাবে আর আমার কোনো জল দিতে হইব না, তো সেই কারণে আর কি চিনিটা একসাথে দিয়ে দিলাম। তো চিনি জাল দিলে পরে কিন্তু এমনিতে জল ছাড়ে, তো সেই জলে জলে আর কি সিদ্ধ হয়ে যাইব। এই যে জল অলরেডি ছাইড়ে দিছে, যে জল ছাইড়ে দিছে যে। তো আমার দলা দিয়ে হয়ে গেছে, যেগুলো তো ভেজে নিয়েছিলাম এর কারণেই হয়ে গেছে। আর শুকনো মরিচ আর বেশি ডলা দিব না, এইভাবেই রাখবো। তো এই যে আচার প্রায় শেষের দিকে, আর আরেকটু যাও বলতো। আর আমরাগুলো হচ্ছে একটু ফ্রিজে আনা ছিল, কিছুদিন আগে আনা হয়েছে। ফ্রিজে আনা থাকলে তো সহজে গোলবার চায় না, তো সেই কারণে আর কি একটুই রইলো। তো সমস্যা নাই, এটা কামড়ে কামড়ে খাইতে অন্যরকম টেস্ট লাগবো। তো আমি যে মরিচের গুঁড়া আর ইয়ের পাঁচ মশলার গুঁড়া যেই করে নিছি, তো সেটা দিয়ে মিশিয়ে নেবো। বেশি হবো নাকি? এই পাশে এই যে আমি আচার নামিয়ে নিছি। তো জীবনের ফার্স্ট আমরা আচার বানাইলাম, তো খাইতে কেমন হয়েছে জানি না, একটু ঠান্ডা হোক তারপর টেস্ট করলে সে বলতে পারবো কেমন হয়েছে। কিন্তু বাবা আবার টেস্ট করছে, বাবা আজকে ডাল রান্না করছে না, ডাল দিয়ে বাবা আগে খাইছে, মশলাটা দেওয়ার আগে বাবারে দিছিলাম। তো যাই হোক, ঠান্ডা হোক, এই পাশে রেখে দিই এখন ফ্যানের নিচে নিয়ে।
তো আমার তো আচার বানানো হয়ে গেছে, হালকা একটু টেস্ট করলাম, বেশি না, অল্প একটু। তুমি আচার খাইছো? খাবো নাই, আমি তো খাইছি। তো ভালোই লাগছে, নিজে বানিয়ে নিজে গপ্প করি। হ্যাঁ, দাও পাখিতে কি সুন্দর ডাকে। এই যে একজনের জুটি বান্ধা দিছিলাম, জুটি খুইলা গেছে দেখে এখন চুলও ফাল ফাল বানছে জুটির থেকে। এই যে পিছের চুল ধান কেমন খারাপ হয়ে দিছে, এই যে জুটি বান্ধনে জুটি।
আবার যখন জুটে আর যখন খুলে তখন এই যে একটা লেখা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জুটি খুললে পরে আর একটু বেশি খারাপ হয়। তো সামনেরগুলো তো সবগুলো যায় না, এখানে ব্যান দিয়ে আটকে রাখে, আর পিছেরগুলো আর কি জুটি করে দিই।
ও মা, দেখো তুমি ডিম ফালিয়ে দিছিলে।
এটা হচ্ছে তোমার খেলনা ডিম। তো যাই হোক, আচার বানাইলাম অনেক। আর ইগুলো আর কি অনেক দিন ধরে ফ্রিজে আনা ছিল, তো টকের তরকারি খাওয়া হয়। পরে ভাবলাম যে এতগুলো তো টক রান্না করে করা যাবে না, প্রতিদিন তো আর টকের তরকারি খেতে ভালো লাগবে না। তো সেই কারণে আর কি আচার বানিয়ে ফেলাইলাম। তো ফ্রিজে রেখে দিব, অনেকদিন ভইরে আস্তে আস্তে আর কি খাওয়া যাইব। আর এই যে ওই যে ওই যে দুইটা একখানে হয়েছে, আর ওই যে যে এই যে এই দুইটা দুইটা দেখাই পারে না। তো পরবর্তীতে এটি করে সব কিছু দিয়ে কি খাওয়া যাইব, কিন্তু এমনি যদি রেখে দিতাম তাহলে দেখা যেত যে কিছুদিন থাকলে পরে নষ্ট হয়ে যেত গা। তার থেকে আচার বানিয়ে রাখলাম, এটা ভালো থাকবো, ই করা যাবো, খাওয়া যাইব অনেকদিন বইরা। তো এই পাশে আবার ভক্তরা যে বেগুন গাছ লাগাইতেছে, কালকে যে পরিষ্কার করছে, কালকে বাবাও করছে, ঘুমাইছিলাম সেখানে দেখাইতে পারি নাই যে। ওরে কি গাছ, মরিচ আর বেগুন
বাপে না তারা নিয়ে গেল
কনে আইছে তো।
দক্ষিণ বাড়ি।
কই বাড়ি মানুষ, ওই বাড়ি মানুষ আইছে তাহলে।
না
তারা
ও
1, 2 3 4
ওই দিন আমাকে 50টা এনে বুনছে বেগুনের চারা।
50টা। ওটি বলুন না, ইয়ে ওটি থু ওখানে
আর এটা দেখেন কি সুন্দর পটের মতো হয়েছে।
এই যে চারা রোপণ করবানছি।
জল হইয়া জল হইয়া।
হ্যাঁ
ভিজা মাটি আর জল লাগবো না, ভিজা মাটি জল দেন লাগবো না।
হ্যাঁ।
ঠোকর দিবা চাস, ঠোকর দিলে কেমন হবো? তো আচার বানিয়ে দিতে গরম লেগে গেছে গা, নিচে আবার হালকা হালকা একটু ঠান্ডা আছে। আর বাবা গেছে হচ্ছে দক্ষিণ বাড়ি, এই বেগুনের চারা বুনছে চাষি, তো সেইখান থেকে আর কি এই আনবার গেছে, বেগুনের চারা আনবার গেছে। আরও কিছু এনে বুনবো, এর আগে তো বাজার থেকে কিনে আনছে, ওনার আজকে কতটি আর কি এ থেকে আনবো, কতগুলো যে আনবো জানি না, আনলে পরে সে বলা পারবো। তো আনতে গেছে, এই পাশে আবার সন্ধ্যা হয়ে গেছে গা। ওই যে শিয়ালে আজান দেওয়ার সাথে সাথে দেন কিরকম করে ডাকাডাকি করে। শিয়ালগুলো কি ওই ইয়ে না ওই পার বোঝা যায় না, সম্ভবত ওই পার হব। এই পার থাকলে তো আর কি ই করতো, আরো জোরে শব্দ শোনা যাইতো। এই যে ফেঁচা, এই গাছটা দেন কত সুন্দর হয়েছে, মোরা ফুল গাছ চিকন। আর বাড়িতে যে দুইটা গাছ হয়েছে বাবার মোটা হয়েছে রে, এটা দেখেন কি সুন্দর চিকন চিকন সবটি ডেলি হয়েছে। এই যে এগুলো কত সুন্দর দেখা যায়। আর বাড়ির গুলো এলো কি মোটা মোটা যে হয়েছে গাছ, বাবারে মোটা রে। অন ইয়ে গাছের মতো, যেমন ফল গাছটা যে বললে পরে যেরকম ছোট থেকে বড় হয় মোটা হয়ে, সেরকম আর কি মোটা হয়েছে। ওই যে দক্ষিণ বাড়ি ওইদিকেও শিয়াল আর কি ডাকাডাকি করে বানছে। এই সন্ধ্যা আর আজান দেই কোল বা দুপুরে দেই কোল, ইয়ে বিকালে দেই কোল, যে টাইমে আজান দিব সাথে সাথে শিয়ালে যেরকম এরকম করে ডাকাডাকি আরম্ভ করে দিব। তো ওই যে বাবা এসে পড়ছে চারা নিয়ে। আজকে মনে হয় 50টার মতো মনে হয় আনছে, ওই দিন আনছিল 50টা, আজকে মনে হয় 50টা আনছে। ওই যে না কয়টা নিয়ে এসে, কতটি আনছ? 25টা।
এনে দিছি, মানে এই কুলাটা দিয়ে দেই।
আর অল্প কিছু টমেটো আইনো,
টমেটো আনমু, টমেটো আনমু শনিবার দিন।
টমেটো ওই যে 20-25টা আনলেই হবো, বেশি না গোনা।
বেশি রাখবো না টমেটো, 15-20টা হলে যথেষ্ট।
হ্যাঁ,
গোড়া কেটে দিই।
ব্যাকটেরিয়া কেটে দিবে না?
হ্যাঁ, শুকানো হইব তো।
মরিচের চারা আনন্দ লাগবো না, কোলা দিয়ে মরিচের চারা টমেটো দিব।
মরিচের চারা তো ভালোই, যে মরিচ ধরছে বেশি মাস খাইলাম ওর আগে।
সেরকম মরিচ তাও ধরে নাই।
দৌড় তো ওই যে ইয়ে সময় মতো তো ইয়ে হয় না, বৃষ্টিতে তো ইয়ে হয়ে গেছে গা, বৃষ্টির নিগে বৃষ্টিতে গাছ মরে গেছে গা, আবার রোদ পাইলে সে ঠিক মতো ইয়ে হইতো।
হ্যাঁ, যাওগা, কোন মুখে যাই বাবা?
দেওয়ার একটা দাও।
মশা।
মশা না তো সন্ধ্যা হয়ে গেছে, মশা তো থাকবোই। কিছু বলবো না, দাও দাদু রাতে দাও,
না, দাঁড়াও।
আমি তো আসিনি। ওই যে ওইটা ওইদিকে রয়েছে দেখাতে তুই জুয়ো যাবেন সে, ও একা এক মুঠে থাকবো না, দুজনে যখন এক মুঠে থাকবো। দাও ওই যে, কিছু বলবো না, ওই যে পরিষ্কার করে দিয়ে হয়েছে না, তাইতে রোদ পেয়ে মাটি শুকিয়ে গেছে গা। এত নিচে দিলা কে? ওটা বেশি নিচে হলো না।
দাদু দাঁড়াও।